সকালে এসছি, কটায় আসলাম শোনা আমরা এখানে হোটেলে?
আটটা
আটটার সময় ঢুকেছি, এসে ফ্রেশ হয়ে চা টা খেয়েছি।
আটটা পনেরো।
তারপরে আবার কিছুক্ষণ পর সকালে টিফিন নিয়ে আসলো, কিনে নিয়ে এসছে বাইরে থেকে দোকান থেকে, পরোটা ইডলি এগুলো সব খাওয়া দাওয়া করে এত ঘুম পেয়েছে সবার যে সব ঘুমাচ্ছিলাম এতক্ষণ আমরা। ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হলাম। তা এখন যাব খেতে, হোটেলের সামনে হোটেল আছে, হোটেলে গিয়ে এখন সব খাওয়া দাওয়া করবো। তা এখন ছিল না হ্যালো মিস্টার ঘরে, তা আমার ভাই তো এখানে থাকে, মামাতো ভাই এসছে, দেখাচ্ছে।
চলে আসো।
এই যে এই হলো আমার ভাই, তাই তো, জয় জগন্নাথ। এখন প্রভুর কাছেই থাকা হয়। এই ভাই হোটেলটা ঠিক করে দিয়েছে এখানে। রিক বাবু ফ্রেশ হয়ে বসে আছে, এখন সব যাব খাওয়া দাওয়া করতে। কি স্নানে গেল নাকি তো যাইব? এখন চলে এসেছি আমরা হোটেলে খাওয়া দাওয়া করতে। দুপুরের এখন লাঞ্চ হবে, টেবিলে বসে আছি, খাবার অর্ডার করা হয়েছে, এখন আসবে, তারপর খাওয়া দাওয়া করে আবার হোটেলে ঢুকবো। এই যে ভাত, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, লেবু, ডাল, এটা আলু পোস্ত না, এটা হলো চিকেন। চলো খাবারটা খেয়ে নিই।
এই একটু হাঁটতে হাঁটতে আসলাম, ভালো লাগছে না। ওই যে হ্যাঁ, হোটেলে লোক কোথায়? লোক বঙ্গলক্ষ্মীতে ফাঁকা থাকে, বঙ্গলক্ষ্মীতে।
গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে। সন্ধে ছটা সাড়ে ছটা নাগাদ চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে। এসে এখানে উঠে বসেছি, অনেকক্ষণ থেকে বসে আছি, এখন প্রায় সাড়ে সাতটার উপরেই বাজে। বসে একটু চাউমিন খাওয়া হলো, একটু ঝালমুড়ি খাওয়া হলো, আর সমুদ্রের প্রকৃতির দৃশ্য একটু দেখছি ঘুরে ফিরে, সব ভালোই লাগছে। যেহেতু আমাদের পার্টনাররা সব আজকে ঢোকেনি, আমরা তিনজন, একটু ফাঁকা ফাঁকা লাগছে আর কি। তা যাই হোক, আর কিছু করার নেই, আজকে রাতটা গেলে কালকে সকালবেলায় সব ঢুকে যাবে। তো চলো তোমাদের একটু এখন এই রাতের সমুদ্রটা একটু দেখাই।
ওই দেখো, ওরা বিক্রি করে না,
পাখি ওগুলো বিক্রি করার, আমি ভেবেছি ওই যে সেই কি ওড়ায়।
লাইট জ্বলে তাই।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, লাইটও তো নেই। এই যে দেখো রাতের সমুদ্র,
মেঘটা কেটেছে একটু।
এই দিকটা পরিষ্কার হয়েছে, কিন্তু ওই দিকেও মেঘ আছে প্রচুর, আকাশে প্রচুর মেঘ। বিকেলের দিকে হালকা একটু বৃষ্টি হয়েছে, জানি না আবার রাতে হবে কিনা। তো আকাশের পরিস্থিতি ভালো না, একদম কালো মেঘ দেখতে পাচ্ছ, পুরো কালো মেঘ, আকাশ মনে হচ্ছে যেন ভেঙে আসছে। চাঁদ দেখো ঢাকা পড়ে যাচ্ছে, হাওয়াই মিঠাই যাচ্ছে। একবারে খাওয়া দাওয়া করে চলে এসেছি, সমুদ্রের ধারে বসেছিলাম। ওখান থেকে আবার আমার ভাই যেই হোটেলে থাকে সেই হোটেলে আবার ডাকলো ভাই ফোন করে, ওখানে গেলাম, কতক্ষণ ওখানে বসলাম, ওরা চা টা করে খাওয়ালো, খেলাম, গল্প করলাম, প্রায় এক ঘন্টার কাছে বসেছিলাম ওখানে। তারপরে দুপুরে যেই হোটেলে খাওয়া দাওয়া করেছি ওই হোটেলে আবার বলা ছিল আমাদের, রাতে গিয়ে আবার ভেজ খেলাম, এখন আর নন ভেজ খাইনি। খাওয়া দাওয়া সেরে দশটা পনেরোতে পুরো একদম রুমে ঢুকে গেছি আমরা। এসে কতক্ষণ ব্যালকনিতে এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, বসেছিলাম। দেখলাম ভিডিওটা কমপ্লিট করতে হবে, তাই আবার ভিডিওটা কমপ্লিট করতে বসে গেলাম। ভিডিওটা কমপ্লিট করে রেখে আবার একটুখানি বসবো, এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো আর। তা যাই হোক বন্ধু, সারাদিনে যা করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তা চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।